আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে নতুন একটা স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণরূপে একদম নিরামিষ। আর চৈত্র সংক্রান্তি সকলের ঘরে ঘরে নিরামিষ রেসিপি হয়েছে, তো আমার ঘরেও হয়েছে। সেটা আমার ঠাকুমার রেসিপি বুক থেকেই নেওয়া এই অসাধারণ স্বাদের একটা নতুন রেসিপি। আর পয়লা বৈশাখের অর্থাৎ শুভ নববর্ষের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল, বড়দের প্রণাম রইল। সকলে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুস্থ থাকলেই দেখবেন সব কিছু ভালো হয়ে যায়, মেন হচ্ছে শরীর। আর এই অসাধারণ স্বাদের রেসিপিটার নাম কিন্তু অপূর্ব, লাউ ছানা গন্ধরাজের দরদরা। তার জন্য আমার একটা লাউ লাগবে। তো গাছে প্রচুর লাউ রয়েছে, দেখুন লাউগুলো বোঝে যে তাদেরকে কেটে খাওয়া হবে, কিভাবে লুকিয়ে রয়েছে। তো যাই হোক, একটা লাউ তো নিয়ে নিয়েছি কিচেন গার্ডেন থেকে। এবার লাগবে গন্ধরাজ লেবুর পাতা। যেহেতু গন্ধরাজের নামটা রয়েছে, অসাধারণ একটা ফ্লেভার হবে। আর পাতা নিয়ে নিয়েছি, যদি আপনারা লেবুর পাতা না পান তাহলে বাজারে গন্ধরাজ লেবু কিনতে পাওয়া যায়, লেমন জেস্ট কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু অসাধারণ গন্ধরাজের ফ্লেভার হয়। তো যাই হোক, লাউয়ের খোসা আমি ছাড়িয়ে নেব আর লাউটা খুব সহজভাবেই কেটে নেব। দেখবেন যে এই লাউ কাটাটা একদমই ঝামেলাপূর্ণ না, জাস্ট এইভাবে মোটা মোটা করে কেটে ট্রায়াঙ্গেল শেপে ছোট করে, যেমন আমরা ঝোল টোলে খাই, লাউয়ের তরকারিতে খাই, সেভাবে কেটে নিতে হবে। তো সমস্ত লাউগুলো এইভাবে কেটে নেব। আর প্লিজ লাউটা কিন্তু ধুয়ে কাটবেন, কেটে ধোবেন না। তাহলে কি লাউ এমনিতেই জল জলা সবজি, জলের ভাগটা বেশি হয়, লাউয়ের টেস্টটা কিন্তু হয় না। তো যাই হোক, লাউ কাটা হয়ে গেছে। এদিকে কিন্তু রেসিপি আমি শুরু করে দেবো। দেখুন উপকরণগুলো রেডি করে নিয়েছি। আমি নিয়েছি গন্ধরাজ লেবুর পাতা, ফোড়নের জন্য সাদা জিরে, কিছু গরম মশলা, শুকনো লঙ্কা রয়েছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, বেসন আর একটু আদা কুচি রয়েছে। রয়েছে লাউটা আমি কেটে নিয়েছি এবং ছানা অর্থাৎ পনিরটাই আমি হাতের মাধ্যমে ম্যাশ করে নেব, আর হাফ কাপের মতন দুধ। যেহেতু ঠাকুমার রেসিপি আমি আগেই বলেছি, উনি দুধটা খুব ব্যবহার করতো নিরামিষ রান্নাগুলোতে, সেটাই দেখুন ম্যাশ করে নিয়েছি পনিরটাকে। পনিরগুলো কিন্তু এইভাবে করে নিতে হবে। গ্যাসের চুলোটা অন করে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা জাস্ট গরম হয়ে গেলে পরে তাতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দেবো। এই রান্নাটা না একটু রিচ হয়, আপনারা চাইলে পরে তেলের কোয়ান্টিটিটা একটু কম করে দিতে পারেন। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দুটো এলাচ দিয়ে দিয়েছি, সামান্য সাদা জিরে, দুটো ও লবঙ্গ এবং দারচিনি কিন্তু এতে দেবেন না। আর দিয়েছি লেবুর পাতা, শুকনো লঙ্কা, আদা কুচিটা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, যে সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং একটু লঙ্কার গুঁড়ো। এবারে আমি বলেছিলাম আমার ঠাকুমা হয় ময়দা, চালের গুঁড়ো নয় সামান্য পরিমাণে বেসন ব্যবহার করতো যে কোনো রান্নায় একটু গ্রেভিটাকে গাঢ় করার জন্য। উনি কিন্তু কখনো পোস্ত, মগজ এসব কমই ব্যবহার করতো, যেহেতু পুরোনো যুগের গ্রাম বাংলার রান্নাগুলোই উনি করতেন বেশি, তার জন্য। এবার মশলাগুলোকে কষিয়ে নেবো যাতে পুড়ে না যায়, তার জন্য কিন্তু ভালো করে জল দিয়ে দিয়েছি মশলার মধ্যে। ভালো করে ভেজে আমি লাউটা দিয়ে দেবো। বাড়ির গাছের দেখুন টাটকা লাউ, যেহেতু রান্না করতে কিন্তু তেমন কোনো খাটনিই হবে না, আর একদম অর্গানিক, কোনো সারবিহীন সবজি অসাধারণ হয় খেতে, খুব তাড়াতাড়ি মজে যাবে। এবার স্বাদ অনুসারে আমি জাস্ট লবণটা দিয়ে দিচ্ছি এবং হলুদটা দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার কি ভালো করে কষিয়ে নিতে হবে, এতে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। ওই যে দুধ দেখতে পেয়েছিলেন হাফ কাপের মতন, ওটা দিয়েই কিন্তু রান্না হবে। এবারে জাস্ট ঢাকা চাপাটা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। আপনাদেরকে পনিরটা দেখিয়ে দিচ্ছি আবারও, যে এইভাবে ম্যাশ করে নেবেন। ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি। দেখুন একদম সবজিগুলো প্রায় মজে গেছে, যেহেতু বাড়ির এখনই একটা কিন্তু অসাধারণ ফ্লেভার বেরোনো শুরু করে দিয়েছে, অপূর্ব। যেহেতু লেবু পাতাটা আমি ফোড়নে দিয়েছিলাম, অনেকে বলে যে লেবু পাতা বেশি দেবেন না, দু একটাই দেবেন, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। যেহেতু কষে গেছে, এবার পনিরটা দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। আর দেখুন ভালো করে মিক্স করে নেবেন এইভাবে। ফ্লেমটা কিন্তু নো ডাউট হাই ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমটা রেখে আপনাকে একটু সামনে থাকতে হবে। দেখুন অনেকটাই তেল বেরিয়ে এসেছে। এবার কাঁচা লঙ্কাগুলো অ্যাজ ইউজুয়াল আমি ভেঙে দেবো, যেহেতু ঠাকুমার রেসিপি। তারপরে একটু স্বাদের জন্য সামান্য পরিমাণে মিষ্টি দেব, কারণ নিরামিষ রেসিপিগুলোতে একটু চিনি দিলে পরে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। আর দেখুন যদি সুগারের পেশেন্ট থাকেন তাহলে নো ডাউট চিনিটা দেবেন না, তাতে কিন্তু কোনো টেস্টের হেরফের হবে না। যদি আপনারা খুবই নিতান্ত মিষ্টি মানে ভালোবাসেন তাহলে কিন্তু সামান্য পরিমাণে সুগার ফ্রি দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, কিংবা সামান্য একটু গুড় দিয়ে দিতে পারেন। যাই হোক, ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে হাফ কাপ তো দুধ নিয়েছি, সেখান থেকে খুব অল্প পরিমাণে দুধটা দিতে হবে, তাহলে কিন্তু অসাধারণ স্বাদ হয়। জাস্ট এই দুধটা দিয়ে এইভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা কতটা হাই রয়েছে, এইভাবে কিন্তু হাই ফ্লেমেই রান্না করবেন। আর সামনে একটু আপনাকে দেখে শুনে, আর যদিও বা খুব সহজ সরল রান্না, সেরকম কোনো ঝামেলাই নেই। দেখুন টকবক করে ফুটছে। এবারে বাড়িতে বানানো টাটকা ফ্রেশ ঘি দিয়ে দিন এইভাবে।
আর এতে ওই যে দুটো লেবুর পাতা, ঘিটা দিয়ে ভালো করে মিক্সড করুন। এবারে যে লেবুর পাতা রয়েছে কয়েকটা, সেটা দিয়ে দেবেন। ব্যাস এইভাবে দিচ্ছেন। দেখেন কালারটা কত সুন্দর এসছে, কেউ ভাবতেই পারবে না লাউ দিয়ে কিন্তু এত অসাধারণ রেসিপি তৈরি করা যায়। আর নর্মাল গরম মশলা দিবেন না, দিলে পরে শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিবেন। দেখুন এখনই কতটা অসাধারণ, আর ভাবতে পারছেন যে কতটা ফ্লেভারফুল একটা রেসিপি। এবারে লেবু পাতাটা দিয়ে দিন। আমরা দেখুন একঘেয়েমি অনেক সময় মাছ মাংস খেতে খেতে আমাদের বড্ড বিরক্ত লাগে, তখন যদি এরকম অসাধারণ একটা রেসিপি চটজলদি করে নেওয়া যায়, এর থেকে ভালো কিছু হতে পারে না। আসলে বলুন তো এই রেসিপিটা কেন করা হতো, কেন করা হয়েছিল আমাদের বাড়িতে? আমরা লাউ বিশেষ একটা পছন্দ করতাম না, লাউ খেতেই চেতাম না। লাউ দেখলে পরে আমাদের অধিকাংশ বাচ্চাদের কিন্তু ভালো হেলদি খাবারে দেখবেন অ্যালার্জি থাকে। তো আমাদেরও বাচ্চা বয়সে এই ভালো ভালো খাবারে অ্যালার্জি ছিল, মানে খেতে ইচ্ছে করতো না এরকম ধরনের। তো তারপরে নিরামিষ থাকতো, তো কি করা যাবে, বাড়িতে প্রচুর গরু ছিল, তখন কিন্তু পনিরটার এত প্রয়োগ ছিল না, পনির খুব একটা বেশি হতো না, ওই ছানার বড়া নাহলে এরকম ঝুরঝুরো করে নিয়ে ছানা বিভিন্ন রকম রেসিপি করা হতো, কিন্তু পনিরের প্রচলন ছিল না। তো আমার ঠাকুমা ফটাফট বাড়ির গরুর দুধ দিয়ে ছানা ফাটিয়ে আর লাউ দিয়ে এভাবে রান্না করে দিয়েছিল। কী যে অসাধারণ লেগেছিল খেতে, এখনও পর্যন্ত ভুলতে পারিনি। তো আমি ভাবলাম আমার কিচেন গার্ডেনে প্রচুর লাউ রয়েছে, আর যেহেতু আজকে চৈত্র সংক্রান্তি, নো ডাউট এই দিনগুলোতেই আমার ঠাকুমা এই রকম রেসিপিগুলো করতো। তা আমি ভাবলাম এর থেকে ভালো সুযোগ হবে না। প্রচুর প্রচুর বলে না ঠাকুমার ঝুলিতে নানা রকম গল্প রয়েছে, বিশেষ করে ঠাকুমা দিদিমা এদের কাছে, সত্যি এদের কাছে অফুরন্ত গ্রাম বাংলার রেসিপির ভাণ্ডারও রয়েছে। প্রচুর ভূতের গল্প শুনেছি, ভগবানের গল্পও শুনেছি। আজকে আমি এই প্ল্যাটফর্মে এসে আপনাদেরকে এই রেসিপিগুলো ইনাদের জন্যই শেয়ার করতে পারছি। ভাবুন কতটা সহজ সরল, যেটা বলুন পোলাও বলুন, ফ্রাইড রাইস বলুন, নান বলুন, পরোটা বলুন, সব কিছুর সঙ্গে কিন্তু অনায়াসে যাবে। এত সুন্দর একটা ফ্লেভারফুল রেসিপি। আর প্লিজ আপনারা একটু বাড়িতে বানিয়ে খেয়ে ট্রাই করে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব খুব ভালো থাকবেন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে নিত্য নতুন রেসিপি নিয়ে নতুন বছরে আসতেই থাকবো। টাটা, আজ এই পর্যন্ত। নববর্ষের পরে আবারও আপনাদের সঙ্গে দেখা।